থাংবই সিংটো প্রাক্তন হায়দ্রাবাদ কোচ, ইস্টবেঙ্গলে কি হতে চলেছে তার রোল সেই নিয়ে রয়েছে East Bengal সমর্থকদের মধ্যে নানান জল্পনা। থাংবই এলে কি হতে চলেছে অময় ঘোষালের ভবিষ্যৎ, এই সব নিয়েই জল্পনার মাঝে আজ কল্যাণীতে ইন্ডিয়ান উমেন্স লিগে ইস্টবেঙ্গলের ম্যাচ দেখতে মাঠে উপস্থিত থাংবই। ম্যাচের মাঝেই গুরুত্বপূর্ণ পয়েন্ট নোট করে নিতেও দেখা গেল তাকে। যে বিষয়টি এখন পরিষ্কার, শুধু মেন্স দলেরই নয় বরং উমেন্স দলের দিকেও তীক্ষ্ণ নজর থাকবে থাংবইয়ের, যা ক্লাবের হেড অফ ফুটবলারেরই হওয়া উচিত। শুধু দল গঠন নয়, তার নজরে থাকবে ইস্টবেঙ্গলের ফুটবল জনিত সমস্ত বিষয়। প্রয়োজনে দল গঠনের ব্যাপারেও সাহায্য করবেন থাংবই, নিজের ইনপুট দেবেন, আবার দলের স্ট্র্যাটেজি নিয়েও সময় মতো মাঠের বাইরে থেকেই ইনপুট দেবেন তিনি। আজ কল্যাণীতে ম্যাচের পর দেখা গেল East Bengal সাপোর্ট স্টাফদের সাথে আলাপচারিতায় থাংবইকে। এবার দেখার বিষয় তার অন্তর্ভুক্তি শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলকে আগামী মরশুমে কতটা সাহায্য করবে।